2টা বাজে। এক গ্লাস পানি নিয়ে রুমের ভেতরে প্রবেশ করলো আজাদ। লাবণী গভীর ঘুমে আচ্ছন্ন। লাবণীর দিকে তাকিয়ে আস্তে আস্তে বিছানার কাছে আসলো। ড্রেসিং টেবিলের উপরে পানির গ্লাসটা রাখলো। তারপর ড্রেসিং টেবিলের উপর থেকে লাবণীর একটা লিপস্টিক নিয়ে আজাদ তার গালের উপরে ঠোঁটাকার আকারে আঁকতে লাগলো। ড্রেসিং টেবিলের গ্লাসে দেখে দেখে অবিকল ঠোঁটাকা রেখে ফেললো। তারপর মুচকি একটা হাসি দিয়ে আস্তে করে বিছানার উপর উঠে লাবণীর পাশে শুয়ে পড়লো। লাবণীর একটা হাত তুলে আজাদের শরীরের উপর রাখলো। তারপর চিৎকার করে, বাঁচান বাঁচান ম্যাডাম, আপনি আমার সাথে এরকম করবেন না, আমি গরিবের ছেলে, আমার সর্বনাশ করবেন না। আজাদের চিৎকারে লাবণীর ঘুম ভেঙে গেল। আজাদকে তার সাথে শুয়ে থাকতে দেখে চমকে উঠল। নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো। যত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে আজাদ তত লাবণীকে জড়িয়ে ধরে চিৎকার করছে। লাবণী আজাদকে সজোরে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নিল। আজাদ বিছানা থেকে নেমে বাঁচান বাঁচান বলে দৌড় দিয়ে দরজার বাহিরে চলে আসলো। এর মধ্যে লাবণীর মা, ভাবি, ভাই আজাদের চিৎকার শুনে দৌড়ে লাবণীর রুমের সামনে আসতে দেখলো আজাদ কান্না করতে করতে লাবণীর রুম থেকে বের হচ্ছে। লাবণীও দৌড়ে রুম থেকে বের হলো। দেখুন লাবণী আমার সাথে কি সব করেছে, আমাকে জোর করে রুমের ভেতরে এনে জড়িয়ে ধরে আমাকে কতবার চুমু দিয়েছে। আজাদের গালে লিপস্টিকের দাগ দেখে সবাই চমকে উঠল। লাবণী বলল, সব মিথ্যে কথা আজাদ ভাই, তুমি এসব কি বলছো? আমি কি বলছি তুমি বুঝতে পারো না? পানি খেতে চেয়েছো, আমাকে বলেছো পানি নিয়ে আসতে, আমি পানি নিয়ে এসেছি। পানি নিয়ে তোমার রুমে ঢোকার পরে তুমি আমাকে জড়িয়ে ধরে দুগালে কিস করেছো। মা, ভাইয়া, ভাবি, বিশ্বাস করো আজাদ যা বলছে সব মিথ্যে কথা বলছে। কান্নার ভান করে আজাদ বলল, আমার গালে লিপস্টিকের দাগ, লাবণী আমাকে প্রতিদিন জ্বালাতন করে, প্রতিদিন ওর রুমে যেতে বলে, আমি বুঝতে পারিনি আমি রুমে গেলে আজ আমাকে এভাবে জড়িয়ে ধরে কিস করবে। লাবণীর ভাবি রেশমি উত্তেজিত হয়ে আজাদের গালে কষে চড় বসিয়ে দিল। উপস্থিত সবাই আরো বেশি অবাক হয়ে গেল। লাবণীর ভাই সোহেল বলল, কি ব্যাপার রেশমি, তুমি ওকে মারলে কেন? অন্যায় তো করেছে লাবণী, তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। বোমা, তুমি কি জানো কি কারণে তুমি আজাদকে মারলে? আজাদ মিথ্যে কথা বলছে, সে কারণে আমি ওকে মেরেছি। লাবণীর মতো একটা ভালো মেয়েকে অপবাদ দিচ্ছে, সে কারণে আমি ওকে মেরেছি। বোমা, কি হয়েছে আমাকে খুলে বলো তো। আম্মা, আপনি শুনতে চাচ্ছেন? তাহলে তো বলতেই হয়। তাহলে শুনুন, আজাদ আমাদের বাসায় আসার পর থেকে আমি লক্ষ্য করেছি ও লাবণীর দিকে বাঁকা চোখে তাকায়। কিছুদিন আগে আমি রান্নাঘর থেকে বের হতে দেখলাম আজাদ ওয়াশরুমের দিকে উকি ঝুঁকি মারছে। তারপর লাবণী গোসল করছে আর আজাদ উকি মেরে দেখার চেষ্টা করছে। আমি ফ্রিজের আড়ালে লুকিয়ে দেখতে লাগলাম। যখন দেখলাম আজাদ ওর প্যান্টের পকেট থেকে মোবাইলটা বের করে ভিডিও করবে, তখনই আমি বলে উঠলাম, আজাদ কি করছো ওখানে? আজাদ চমকে উঠে মোবাইলটা লুকানোর চেষ্টা করলো। আমি ওয়াশরুমের সামনে এসে আজাদকে বললাম, লাবণী গোসল করছে, তা তুমি এখানে কি করছো? আজাদ কিছুটা ভয় পেয়ে আমতা আমতা করে বলল, না ভাবি, আমি কিছু করছিলাম না, আমি বেসিনটা পরিষ্কার করতে চাচ্ছিলাম, বেসিং এ কি যে ময়লা হয়েছে। তোমার এখন বেসিন পরিষ্কার করতে হবে না, তুমি তোমার রুমে যাও। আজাদ আমার কথা শুনে তাড়াহুড়ো করে রুমের দিকে চলে গেল। আমি ওয়াশরুমের সামনে দাঁড়িয়ে লাবণী লাবণী বলে ডাক দিলাম। লাবণী ওয়াশরুমের দরজাটা খুলে আমাকে বলল, ভাবি কি হয়েছে, ডাকছো কেন? তুমি গোসল করছো ভালো কথা, কিন্তু ওয়াশরুমের দরজা লক করোনি কেন? ও ভাবি, আমার মনেই ছিল না। লাবণী, তোমার কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, এখনো ভুলোমন স্বভাবটা পরিবর্তন করার চেষ্টা করো বলেই আমি আমার বেডরুমের দিকে চলে গেলাম। পরের দিন লাবণী সোফায় বসে টিভি দেখছিল। আজাদ ড্রয়িং রুমের আসবাবপত্রগুলো পরিষ্কার করছিল, কিন্তু পরিষ্কার করার ফাঁকে ফাঁকে বারবার বাঁকা চোখে লাবণীর বুকের দিকে তাকাচ্ছিল। আমি এমন সময় ড্রয়িং রুমের সামনে সে বিষয়টি লক্ষ্য করলাম। আজাদ মুচকি মুচকি হাসছে আর লাবণীর বুকের উপর তাকাচ্ছে। দেখে মনে হচ্ছে ক্ষুধার্ত চিল যেন তার খাবার খুঁজছে। আমি ড্রয়িং রুমের সোফার কাছে গিয়ে বললাম, আজাদ, রান্নাঘরের ময়লাগুলো ডাস্টবিনে ফেলে দিয়ে আসো তো। আজাদ আমাকে বলল, ভাবি, ভালো করে সোফাগুলো মুছে পরিষ্কার করে নেই, তারপর ময়লাগুলো ফেলে দেব। ময়লাগুলো থেকে প্রচন্ড গন্ধ বের হচ্ছে, সারা ঘরে গন্ধময় হয়ে গিয়েছে, সেগুলো তোমার আগে ফেলা উচিত ছিল। কই ভাবি, আমি তো কোনো গন্ধ পাচ্ছি না। আজাদ, আমার মনে হয় তোমার নাকের সমস্যা আছে, আমি যেটা বলছি সেটা করো। আচ্ছা ভাবি, ঠিক আছে, আমি যাচ্ছি বলেই আজাদ একটা রহস্যময় হাসি হেসে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। আমি লাবণীকে বললাম, দরজা জানালা তো লাগাতে ভুলে যাও, বুকের ওড়নাটা ওকে ঠিক মতো ঠিক জায়গায় টেনে দিতে ভুলে যাচ্ছ। আমার কথা শুনে লাবণী কিছুটা থতমত হয়ে ওড়না ঠিক করতে লাগলো। আমতা আমতা করে বলল, ভাবি, ভুল হয়েছে, সিরিয়াল দেখতে দেখতে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। সিরিয়াল দেখে দেখে যা শিখবে তাই তো করবে, ওরা তো আর ঠিক মতো ওড়না পড়ে না বলে আমি ড্রয়িং রুম থেকে বের হয়ে আসলাম। আমি বুঝতে পারলাম আমার কথার কোনো আগাগোড়া লাবণী বোঝেনি। আবারও সিরিয়াল দেখতে ব্যস্ত হয়ে গেলাম। সেদিন রাত প্রায় 2টা বাজে। আমি ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হতেই দেখলাম আজাদ লাবণীর রুমের সামনে পর্দা ফাঁক করে উকি ঝুঁকি মারছে। আমি বুঝতে পারলাম আজাদের মতলব খারাপ। আজাদ এদিক ওদিক তাকিয়ে যখন রুমের ভেতরে ঢুকতে যাবে, এমন সময় আমি দৌড়ে গিয়ে আজাদের কলার ধরে দাঁড় করিয়ে বললাম, তুই এত রাতে লাবণীর রুমের ভেতরে ঢুকতে চাচ্ছিস কেন? আজাদ থতমত খেয়ে বলল, ভাবি, আমার পানি তৃষ্ণা লেগেছিল, তাই বাইরে এসেছিলাম। পানি তৃষ্ণা লেগেছে ভালো কথা, পানি তো খাবার টেবিলের উপরেই রাখা আছে, লাবণীর রুমের মধ্যে কি? আজাদ বুঝতে পারলো ও আমার হাতে ধরা পড়ে গেছে, তাই হাউমাউ করে ন্যাকা কান্না করতে করতে দুহাত জোর করে আমার কাছে ক্ষমা চাইতে লাগলো। ভাবি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন, আমি আর জীবনেও এমন কাজ করব না, দয়া করে আপনি কারো কাছে কিছুই বলবেন না। আমি বললাম, তুমি আসার পর থেকে যা যা করেছো সব কিন্তু আমি দেখেছি, তাই আজ থেকে সাবধানে চলাফেরা করবে, ভুলেও লাবণীর দিকে কুদৃষ্টি দেবে না। আচ্ছা ঠিক আছে, আপনি যেভাবে বলেছেন আমি সেভাবেই করব বলেই তার রুমের দিকে দৌড় দিল। লাবণীর মা উত্তেজিত হয়ে বলল, বোমা, তুমি আমার কাছে এতদিন কথাগুলো বলনি কেন? আম্মা, আমি কোনো কথা বললে তো আপনি বিশ্বাস করেন না, আরো আপনার ভাইয়ের ছেলে আজাদ, আমি দেখেছি সবসময় আপনি আজাদকেই সাপোর্ট করেন, কোনো কাজে বললে আপনার চোখ মুখ ছোট হয়ে যায়, শত হলেও ভাইয়ের ছেলে, তাই ভেবেছি আপনাকে বলে কোনো লাভ নেই, তাই বলিনি। লাবণীর মা আজাদের হাত ধরে টান দিয়ে গালের উপরে কষে চড় বসিয়ে দিল। আজাদ গাল চেপে ধরে বলল, ফুফু, তুমি আমাকে মারতে পারলে? পারলাম, কারণ মেয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়ে তুই এটা বুঝতে পারিসনি। রাতে লাবণী লিপস্টিক ঠোঁটে দিয়ে ঘুমায়নি, তুই দেখ ওর ঠোঁটে কোনো লিপস্টিক নেই, কিন্তু তোর গালে লিপস্টিক আছে, তার মানে তুই মিথ্যে কথা বলেছিস। এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। আবারও আজাদ নেকা কান্না করে সবার কাছে অনুনয় বিনয় করতে লাগলো। লাবণীর ভাই আজাদকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল। রেশমির শাশুড়ি রেশমিকে বুকে জড়িয়ে ধরে বলল, বোমা, তুমি আমার ইজ্জত বাঁচিয়েছো, এবারে সম্মান বাঁচিয়েছো, আমি তোমার কাছে ঋণী হয়ে গেলাম। এগুলো কি বলছেন? আমি আপনার মেয়ের মতো, এই বাড়ির সম্মান তো আমারও সম্মান, এ বাড়ির সম্মান রক্ষার্থে প্রয়োজনে আমি জীবন দিতেও রাজি আছি। প্রিয় ভিউয়ার্স, কাজের ছেলে কিংবা কাজের মেয়ে রাখার আগে পরিচয়পত্র নিন, তারপর কাজের সুযোগ করে দিন, তা না হলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।